পড়েছে বোরকা, হাতে হাত মোজা, মহিলা চালাচ্ছেন বিপাটেক নামক ব্যাটারি চালিত রিকশা। একজন দুজন নয়, কয়েকজন মহিলা গত কয়েক মাস ধরে চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্পটে এভাবে রিকশা চালিয়ে জীবনযাপন করছেন, চালাচ্ছেন তাদের পরিবারও।
অনেকদিন ধরে মানে চালায়।
অনেকদিন ধরে কয়জন চালায়?
দুইজনে।
চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায় দেখা যায় তাদের এইভাবে রিকশা চালাতে। মানুষ কৌতূহলবশত তাদের দিকে তাকিয়ে রয়। অনেকে আবার প্রশ্ন করছে, নিতান্তই পরিস্থিতি খারাপ না হলে মহিলারা রিকশা চালিয়ে জীবনযাপন করতেন না।
পয়সা কামাই হাতে কইতে পারবো, বাসাত গেলে কয় টিয়া কই, টিয়া কই, টিয়ার কোনো খবর নাই। তোমরা কি করো বা রাস্তাত বসে বসে কি পয়সা কামাইতেছ? তো কষ্ট করে মানে অটো রিক্সা মহিলা চালায়, তাহলে আপনি চিন্তা করেন হে কি করতেছে একটা সংসারের জন্য, সংসার ঠিক রাখার জন্য। আর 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 কোন ঘরে বই বই ইল্লাল্লা ইল্লাল্লা করে, আর বাসাত গেলে কয় টিয়া কই, কি লই আইছ? অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে।
ভাবিকে দেখাবেন, ভাবিকে বলবেন কি মানে তোমরা বয়ে বয়ে খাও, মানুষের বলে খেয়ে রে দেখবেন।
আর কি বলবো?
সত্যি এরকম অনেক মহিলা গভীর রাত পর্যন্ত রিকশা চালিয়ে তাদের পরিবারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
এই মহিলা এই বিভাটেক চালাচ্ছে, এরকম কয়জন চালায়?
অনেক অনেক।
প্রায় কয়জন হবে?
আরে বহুত আছে
কতদিন ধরে দেখছেন?
ইস, এক এক মাসের মধ্যে।
এক মাস ধরে না? আচ্ছা।